হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ব্লগটি চলেন এখান থেকে শুরু করা যাক। তো এটা ছিল গতদিন দুপুরবেলা। আমার মেয়ে দেখেন রোমিওকে ঘুম পাড়াতে পাড়াতে সে নিজেই ঘুমিয়ে গেছে চকলেট মুখে নিয়ে। আর এটা হচ্ছে গতকালকে রাতের খাবার। তো গতকালকে আমি রান্না করেছিলাম তেলাপিয়া মাছ ফ্রাই করেছিলাম, বেগুন ফ্রাই করেছিলাম, আর আমার হাজব্যান্ডের জন্য এক পিস ইলিশ মাছ ভেজেছিলাম, আর ইলিশ মাছ দিয়ে সিম তরকারি রান্না করেছিলাম। তো এই তো এটা পরের দিন সকালবেলা। এই দেখেন আমার বাচ্চারা কি সুন্দর করে খাটটা গুছিয়ে নিয়েছে। তো এই তো আনামবাবু খাটের উপরে খেলা করছে। তো আজকে কিন্তু আমার ছেলের জীবনের একটি স্পেশাল ডে। তো ডে ডেটি হলো আমার ছেলের আজকে বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমি আজকে আমার ছেলের পছন্দ মতো খাবারগুলো রান্না করব। তো সকাল থেকে কি কি রান্না করে করেছি সব কিছু এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। তো ডেটি যেহেতু স্পেশাল, তো সব কিছু তো স্পেশাল হতে হবে, তাই না? তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সব কিছু গুছিয়ে বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে তো এই তো ফ্রাইড রাইস রান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। তো ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি গাজর, বাঁধাকপি আর পেঁয়াজ কলি সুন্দর করে কুচিয়ে নিয়েছি আর একে একে সবগুলো ভাপিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কুচি করে নিয়েছি। তো এখন এক এক করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি ফ্রাইড রাইসটা রান্না করে নেব। তো কীভাবে আমি ফ্রাইড রাইস রান্না করি তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো প্রথমে আমি রসুনটা ভেজে নিয়েছি, এরপর আদা কুচি আমি ভেজে নিয়েছি। তো এখন আমি আবার পেঁয়াজটা হালকা ভেজে নেব। আর এখানে তিনটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন ডিমগুলিও আমি স্ক্রাম্বল করে নেব। তো এই তো এখন পেঁয়াজ ভেজে নেওয়ার পর এখন বাঁধাকপিটা ঢেলে দিয়েছি। এখন বাঁধাকপিটাও আমি হালকা ভেজে নেব। আর এর মধ্যে আমি লবণও দিয়ে দিয়েছিলাম আগেই। তো এই তো বাঁধাকপিটা ভেজে নেওয়া শেষ, এখন পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। তো এটাও হালকা কিছুক্ষণ আমি ভেজে নেব।
তো এই তো বাঁধাকপির সাথে পেঁয়াজ কলিটাও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন গাজরটাও দিয়ে দেব। গাজরটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচটা অ্যাড করে দিয়েছি। তো বেশি কাঁচামরিচ দেইনি, তাহলে দেখা যাবে বাচ্চাদের ঝাল মুখে ঝাল লাগবে, তো ওরা খেতে পারবে না, তাই কাঁচামরিচটা হালকা করেই আমি দিয়েছি। তো এই তো বাঁধাকপিটাও হালকা ভেজে নিয়ে সবজিগুলোর সাথে এখন এক এক করে ডিম এখন দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়া, ম্যাগি ম্যাগি মশলার গুঁড়া, তারপরে vinegar, soya sauce, sweet chilli সসটাও এখানে আমি ইউজ করেছি, আর হচ্ছে হট টমেটো সসটাও দিয়ে দিয়েছি। তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমার দেওয়া শেষ। তো এগুলো সুন্দর করে আমি একসাথে মিশিয়ে নেব। তো এই তো মশলাগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন চালগুলো সুন্দর করে আমি মশলাগুলোর সাথে ভেজে নিয়েছি। তো এই তো দেখেন আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। তো এখন ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য আমি চিকেন ফ্রাই করে নেব। তো চিকেন ফ্রাইয়ের সাথে আমি একেবারে আটা দিয়ে মানে চিকেনগুলো চিকেনগুলোর সাথে আমি একেবারে আটা দিয়ে মেখে নিয়েছি। তো এখন চিকেনগুলো আমি ভেজে নেব। তো এই তো আমার সবগুলো চিকেন ভেজে নেওয়া শেষ। এখন উপরে মানে আমার বাবার বাসার জন্য খাবারগুলো আমি পাঠিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে আমাদের জন্য রেখেছি। তো এই তো এখন বাচ্চাদেরকেও আমি খাবারটা দিয়ে দিয়েছি। তো সুন্দর করে সাজিয়ে কিন্তু আমি আমার ছেলে মেয়েকে খাবারগুলো সার্ভ করেছি। তো এই দেখেন তারা কত মজা করে খাচ্ছে। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের কাছে কেমন লাগছে, তো ওরা খুব খুশি হয়ে বলছিল খুব মজা হয়েছে আম্মু। তো একটা জিনিস রান্না করার পর ফ্যামিলি সবাই যদি খুশি হয়, খেয়ে মজা পায়, তাহলে কিন্তু নিজের রান্না করাটাও অনেক সার্থক মনে হয়, অনেক বেশি খুশি লাগে। আর যদি মুখ কালো হয় তাহলে কিন্তু মনে হয় রান্নার কষ্টটাই বৃথা হয়ে গেল। তো এই তো আমি কিছুক্ষণ পর নামাজটা জোহরের নামাজ আদায় করে কিছুক্ষণ পর আবার চলে এসেছি রান্নাঘরে। তো আমি রান্না করব চিকেন রোস্ট, গরুর মাংস।
তো এক এক করে আমি চিকেনগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর আমি গরুর মাংসটাও ফ্রাই প্যানে মশলা কষিয়ে সুন্দর করে বসিয়ে, সরি ফ্রাই প্যান না, প্রেশার কুকারে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে দিলে দেখা যাবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই তো আমি রোস্টটাও সুন্দর করে রান্না করে নিয়ে মানে কষিয়ে নিয়েছি। রোস্টের জন্য যা যা মশলা নেওয়া দরকার সবগুলো সুন্দর করে দিয়ে কষিয়ে তারপর চিকেনটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তো এতে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর এই তো এদিকে গরুর মাংসটাও আমার প্রায় হয়ে এসেছে। তো চুলা এখন আমি বন্ধ করে দিয়েছি। রোস্টটাও আমার রান্না শেষ। তো রোস্টের কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর এসেছে, তাই না? তো আমাদের বাসায় যেহেতু আরও ছোট ছোট অনেক বাচ্চারা রয়েছে, তো যেহেতু আমার ছেলের জন্মদিনটা একেবারেই ঘরোয়াভাবে হচ্ছে, মানে ঘরেই রান্না বান্না করছি, বাবুর্চি দিয়ে কোনো রান্না বান্না করাইনি। তো বাচ্চাদের জন্য আমি একটু নুডলস রান্না করে নিচ্ছি। তো নুডলসটা আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তো এখন নুডলসে যা যা দেওয়া দরকার সবগুলো কিন্তু আমি দিয়ে সুন্দর করে নুডলসটা আমি রান্না করে নিয়েছি। তো এই তো আমার নুডলসটা রান্না করা শেষ। তো এই তো এখন আমি পোলাওটা রান্না করে নেব। তো পোলাও রান্না করার জন্য আমি পেঁয়াজ, মশলা, আদা রসুন সবগুলো একসাথে একসাথে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর চালটাও আমি কিছুক্ষণ ভেজে এই তো পোলাও পানি দিয়ে দিয়েছি। তো এই তো পানিটা টেনে গেছে, এখন সুন্দর করে পোলাওটা আমি দমে বসিয়ে দিয়েছি। তো পোলাওটাও কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছিল। তো এই তো কিছুক্ষণ পর আমার হাজব্যান্ড কেক নিয়ে এসেছে আল অ্যারাবিয়ান থেকে। তো এই তো কেকটা কেকটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না? ভ্যানিলা ফ্লেভার সাথে চকলেট ফ্লেভার, তো এই দুইটা ফ্লেভারই কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ। বাচ্চারা কিন্তু এটা খেতেও অনেক বেশি পছন্দ করে। তো এই তো এসে পড়েছে অবশেষে কেক কাটার সময়। মানে প্রত্যেকটা বাচ্চার এই টাইমটাই হয় অনেকটা স্পেশাল তাদের কাছে। তো আমার ছেলেরও সেই স্পেশাল টাইমটা চলে এসেছে। তো এই তো এখন কেকটা কাটা হবে। তো এই দেখেন আমাদের বাসার বাচ্চারাও এসে পড়েছে। তো এখন কেকটা সুন্দর করে কেটে নেব। তো প্রত্যেকের জীবনেই কিন্তু এই জন্মদিনটা অনেক বেশি স্পেশাল হয়, তাই না? কিন্তু জন্মদিনটা করা যদিও উচিত না, কিন্তু বাচ্চাদের খুশির জন্য আসলে করতে হয়।
তো এই তো মোমবাতিটা এখন জ্বালিয়ে দিয়েছে। তো বাচ্চারা কিন্তু এই ঝাড় মোমবাতিটা জ্বলা দেখে খুবই এনজয় করছিল। তো এই তো আমার ছেলে কেক কেটে ফেলেছে। এখন আমার মেয়ে তার ভাইকে কেক খাইয়ে দিচ্ছে। এখন আমার ছেলে তার নানুকে কেক খাইয়ে দিচ্ছে। তো এখন আমাকেও খাইয়ে দিচ্ছে। এই তো এখন ওর বাবাকেও কেকটা খাইয়ে দিচ্ছে। তো প্রত্যেকটা বাচ্চাই কিন্তু তাদের মা বাবার কাছে অনেক বেশি স্পেশাল। আবার প্রত্যেকটা প্রত্যেকটা মা বাবাও কিন্তু প্রত্যেকটা সন্তানের কাছে অনেক বেশি স্পেশাল। তো।